আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী ২.১-এর ২ নং সমস্যাটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে, একজন দোকানদার কিছু ডাল ২৩৭৫ টাকায় বিক্রয় করায় তার ৫% ক্ষতি হলো। এখন প্রশ্নটি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ৬% লাভ হতো? শিক্ষার্থীরা ভালো করে লক্ষ্য করো, একজন দোকানদার কিছু ডাল ২৩৭৫ টাকায় বিক্রয় করায় তার ৫% ক্ষতি হলো, অর্থাৎ প্রতি ১০০ টাকায় ৫ টাকা করে লস করলো। এখন আমাদেরকে বের করতে হবে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ৬% লাভ হতো, অর্থাৎ ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার প্রতি ১০০ টাকায় ৬ টাকা করে লাভ হতো। তো চলো আমরা দেখে নেই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে প্রথমে আমরা শতকরায় লাভ বা ক্ষতিতে বিক্রয় মূল্য বের করব। যেমন ৫% ক্ষতিতে ডালের ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ৯৫ টাকা। যেহেতু ৫% ক্ষতি, তার মানে প্রতি ১০০ টাকায় তার ৫ টাকা করে লস হবে, অর্থাৎ ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ৯৫ টাকা। এরপর একইভাবে ৬% লাভের ক্ষেত্রে ৬% লাভ হলে ডালের ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য হতো ১০৬ টাকা। যেহেতু ৬% লাভ, তার মানে প্রতি ১০০ টাকায় ৬ টাকা করে লাভ হতো, অর্থাৎ ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য হতো ১০৬ টাকা। এখন আমরা পেলাম ক্ষতিতে বিক্রয় মূল্য ৯৫ টাকা হলে লাভে বিক্রয় মূল্য ১০৬ টাকা, অর্থাৎ শতকরায় ক্ষতিতে বিক্রয় মূল্য ৯৫ টাকা হলে লাভে বিক্রয় মূল্য হতো ১০৬ টাকা। সুতরাং ক্ষতিতে বিক্রয় মূল্য ১ টাকা হলে লাভে বিক্রয় মূল্য ১০৬ ভাগ ৯৫ টাকা। এখানে যেহেতু ৫% ক্ষতিতে ডালের বিক্রয় মূল্য দেওয়া হয়েছিল, তার মানে ক্ষতিতে বিক্রয় মূল্য ২৩৭৫ টাকা হলে লাভে বিক্রয় মূল্য ১০৬ গুণ ২৩৭৫ ভাগ ৯৫ টাকা। এখানে ৯৫কে ৫ দিয়ে কাটলে হয় ১৯, আর ২৩৭৫কে ৫ দিয়ে কাটলে হয় ৪৭৫। আর আমরা যদি এই ৪৭৫কে ১৯ দিয়ে কাটি তাহলে আমরা এখানে পাই ২৫। এখন এই ২৫কে ১০৬ দিয়ে গুণ করলে ২৬৫০, তার মানে ক্ষতিতে বিক্রয় মূল্য ২৩৭৫ টাকা হলে লাভে বিক্রয় মূল্য ২৬৫০ টাকা। সুতরাং দোকানদার ওই ডাল ২৬৫০ টাকায় বিক্রয় করলে ৬% লাভ হতো। এখন আমি যদি তোমাদেরকে একটু সহজ করে বুঝিয়ে বলি, একজন দোকানদার কিছু ডাল ২৩৭৫ টাকায় বিক্রয় করায় তার ৫% ক্ষতি হয়েছে, অর্থাৎ দোকানদার তার ক্রয় মূল্যের প্রতি ১০০ টাকার চেয়ে ৫ টাকা কমে বিক্রয় করেছিল।
আর আমাদেরকে প্রশ্নে বের করতে বলা হয়েছে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো, অর্থাৎ ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার প্রতি 100 টাকায় 6 টাকা করে লাভ হতো। আমরা এখানে পেয়েছি ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 106 টাকা, আর ক্ষতিতে বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 2650 টাকা। তার মানে দোকানদারকে প্রতি 100 টাকায় 6 টাকা করে লাভ করার জন্য 2650 টাকায় বিক্রয় করতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে 3 নং সমস্যাটির সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।